আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা প্লেলিস্ট নিয়ে হাজির হলাম, যার নাম পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন চ্যাপ্টারটি রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়। প্রতি বছর একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় পরিমাণগত রসায়ন থেকে কোশ্চেন আসে। তোমরা দীর্ঘদিন ধরে আমাকে বলতেছো স্যার পরিমাণগত রসায়ন চ্যাপ্টারের উপর ক্লাস নিয়ে আসেন। তোমাদের সবার কথা ভেবেই পরিমাণগত রসায়নের এই প্লেলিস্টটা শুরু করা। পরিমাণগত রসায়ন চ্যাপ্টারের প্রতিটা টপিকস নিয়ে আমরা ক্লাস নিয়ে আসব। বিশেষ করে যে টপিকসগুলো নিয়ে আমাদের কনফিউশন হয়, আমাদের প্যাচ লিখে যায়, সেই টপিকসগুলো প্রতিটা নিয়ে আমরা ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। যেহেতু মোলের সমস্যা বলি, সুতরাং মোল নিয়ে কথা বলতেই হবে। যদি বলি মোল কি, তাহলে এক কথায় যদি বলি মোল কি, মোল হচ্ছে একটা সংখ্যা। মোল কি একটা সংখ্যা। তাহলে প্রশ্ন কি সংখ্যা স্যার? 6.023 গুণ 10 to the power 23, এই সংখ্যাটাকে বলা হয় মোল। মোল কি? মোল বললাম একটা নির্দিষ্ট সংখ্যা, সেই সংখ্যা কত? 6.023 10 to the power 23। এই সংখ্যাটাকে বলা হয় অ্যাভোগাড্রো সংখ্যা, NA। NA মানে নাম্বার অফ অ্যাভোগাড্রো। তাহলে এই সংখ্যাকে বলা হচ্ছে মোল। এখন এই সংখ্যা মানে আমাদের কি নির্দেশ করে? কোনো একটা পদার্থের ভেতরে যদি এত সংখ্যক অণু থাকে সেটাকে বলতে পারবো আমরা এক মোল। কোনো একটা পদার্থের ভেতরে যদি এত সংখ্যক পরমাণু থাকে সেটাকে বলতে পারবো আমরা এক মোল। এত সংখ্যক যদি আয়ন থাকে সেটাকে বলতে পারবো আমরা এক মোল। 6.023 গুণ 10 to the power 23 সংখ্যক যদি মানুষ থাকে কোথাও সেটাকে বলবো আমরা এক মোল মানুষ। এত সংখ্যক যদি কলম থাকে সেটাকে বলবো আমরা এক মোল কলম। তার মানে যদি বলি মোল কি, তার মানে 6.023 গুণ 10 to the power 23 এত সংখ্যক অণু, পরমাণু, আয়ন বা যে কোনো কিছুকে এক মোল বলে। আশা করি মোলের ডেফিনেশন বুঝতে পারছো। মোলকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায়। এছাড়া আমরা এভাবেও কিন্তু সংজ্ঞায়িত করি, আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করাকে বলা হয় মোল। এমনও কিন্তু আমরা সংজ্ঞা পড়েছি। এটা একটু বুঝিয়ে দিই। বললাম আণবিক ভর বা পারমাণবিক ভর O2, যেহেতু এটা অণু সুতরাং অণুর ক্ষেত্রে কী হবে আণবিক ভর। তাহলে অক্সিজেনের আণবিক ভর কত আমরা জানি 32। বলছে আণবিক ভরকে গ্রাম, তাহলে 32 গ্রাম অক্সিজেন মানে আমরা বলতে পারবো এক মোল অক্সিজেন। যদি আমি শুধু অক্সিজেন লিখতাম, এটা হচ্ছে অক্সিজেন পরমাণু, তো অক্সিজেনের ভর কত 16। যদি আমি 16 গ্রাম অক্সিজেন বলি তাহলে আমরা বলতে পারবো এক মোল অক্সিজেন পরমাণু। এটা হচ্ছে এক মোল অক্সিজেন অণু, এটা হচ্ছে এক মোল অক্সিজেন পরমাণু। তার মানে আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করাকে কি বলা হয়? মোল বলে। এখন এই দুটোর মধ্যে আমরা সম্পর্ক কি বলতে পারবো? এক মোল অক্সিজেন অণু মানে 32 গ্রাম অক্সিজেন অণু, আর 32 গ্রাম অক্সিজেন অণুতে 6.023 গুণ 10 to the power 23টি অক্সিজেন অণু থাকে। যদি আমি পরমাণু দিয়ে বলি, এক মোল অক্সিজেন পরমাণু মানে 16 গ্রাম অক্সিজেন পরমাণু, আর 16 গ্রাম অক্সিজেন পরমাণুতে কতগুলো থাকবে? 6.023 10 to the power 23টি অক্সিজেন পরমাণু থাকবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। এবং আমরা এটাও মনে রাখবো, এসটিপিতে এক মোল সকল গ্যাসের আয়তন 22.4 লিটার। কি বললাম? এসটিপিতে, এসটিপি মানে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, অর্থাৎ টেম্পারেচার হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, প্রেশার যদি 1 ATM হয়, তাহলে এসটিপিতে এক মোল সকল গ্যাসের আয়তন 22.4 লিটার। তাহলে এটার সময় আমরা লিখতে পারবো 22.4 লিটার অক্সিজেন অণু, এটা সমান লিখতে পারবো 22.4 লিটার অক্সিজেন পরমাণু। আমি যদি কার্বন ডাইঅক্সাইড দিয়ে বুঝিয়ে দিই, তাহলে এক মোল কার্বন ডাইঅক্সাইড অণু মানে 40 গ্রাম কার্বন ডাইঅক্সাইড অণু, এটা সমান আমরা লিখতে পারবো 6.023 10 to the power 23টি carbon dioxide সমান 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড অণু। আশা করি তোমরা বুঝতে পারছো। এই সম্পর্কটা আমাদের কিন্তু বুঝতে হবে। তার মানে এক কথায় যদি আমি বলি মোল কি, মোল হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা, 6.023 10 to the power 23 সংখ্যক যে কোনো কিছুকে আমরা এক মোল বলে। আর এক মোল মানে এই বিষয়টা, কোনো কিছু এক মোল মানে তার আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করতে যতটুকু হয় আর ততটুকুতে এই সংখ্যা থাকে, এবং এসটিপিতে এক মোল সকল গ্যাসের আয়তন 22.4 লিটার। আশা করি তোমরা বুঝতে পারছো।